আমার প্রিয় বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার পরিবার সবাই খুব ভালো আছি। তো ব্লগটা শুরু করছি একেবারে সকাল থেকে। সকালে আমার যে কাজ থাকে, ছেলেকে রেডি করে স্কুলের গাড়িতে তুলে দেওয়া, আর এখন সেটাই করছি। ছেলেকে রেডিও করে দিচ্ছি, আর এখন গ্রামের রাস্তা ধরে আমি হাঁটছি বাজারে যেতে। আর বাজারেই তো আমাদের গাড়ি আসে। এখন দেখো বসে আছি, কারণ গাড়ি আজকে আসতে দেরি হবে, রেল গেট পড়ে গেছে, আর গেট পড়লে তো গাড়ি আসতে পারবে না, তাই একটু দেরি হচ্ছে। সেই সুযোগে একটু তোমাদের সাথে ব্লগটা শেয়ার করে নিচ্ছি। এখন দেখো ছেলে আর আমি দুজনে মিলে একটু ভিডিও করছি যে তোমাদের সাথে শেয়ার করব। এখানে বসে আছি, বেশ অনেকক্ষণই অপেক্ষা করছিলাম। ছেলের কাণ্ড কারখানা দেখো, ও যত ক্যামেরার সামনে আসে তত যেন নতুন নতুন কাণ্ড করে। এই দুটো মুরগি শুধু ধান খায়, যেদিনেই আমি ছাড়তে আসি তখনই দেখি ধান খাচ্ছে। এই যে সামনের যে দোকানটায় আমরা বসে আছি ওটাতে ধান নেয়, সেই জন্য এই মুরগিগুলো পাশের বাড়ির থেকে চলে আসে। আর যতক্ষণ না ধানগুলো শেষ করছি ততক্ষণ পর্যন্ত ধান খুপে খুপে খায়। বসে বসে তো ছেলের ঘুম চলে আসছে, একেবারে শীতের বেলা, তারপরে আবার এত দেরি হচ্ছে, সেই জন্য তার ঘুম আসছে। এই বটগাছটা দেখো অনেক পুরনো, সেই বলে না যে মাথার উপর ছাতা হয়ে থাকে বটগাছ, সেই রকম এই বটগাছটা এত পুরনো, মানে সবার ছাতা হয়েই আছে। যখন ঝড় বৃষ্টি জল হয় এই গাছের নিচে অনেকেই আশ্রয় নেয়, হয়তো সাময়িক 2-3 মিনিটের জন্য হলেও বা কিছুক্ষণের জন্য, যাতে জলে ভিজতে না হয় তার জন্য থাকে। এখন দেখো বেশ একটু বেলা হয়ে আসছে আর সবাই হেঁটে হেঁটে আসছে। জানো তো বন্ধুরা, সকালের পরিবেশে হাঁটতে যাওয়া শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তারপরে গাড়ি চলে আসতে ছেলেকে গাড়িতে তুলে দিয়েছি। এবার আমি বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে জানো তো ঝাড় দিচ্ছিলাম বাড়ির ভেতরে। ঝাড় দেওয়ার সময় হঠাৎ করে একটা প্রচণ্ড শব্দ হলো। সেই শব্দ শুনে এসে দেখি মা গেটের দিক থেকে আসছেন, হাতে বাটুল। আর সামনেটাতে দেখো কি অবস্থা রয়েছে, একটা পেঁপে গাছের অর্ধেকটা পড়ে গিয়েছে, আর যত পেঁপে ছিল পুরো ছড়াছড়ি হয়ে চারিদিকে যেমন ছড়িয়ে রয়ে গেছে। তো হঠাৎ করে এরকম কেন হলো বুঝতে পারলাম না। তারপর মা এসে করে ব্যাপারটা বললেন।
জানো তো, আজকে আমাদের বাড়িতে প্রায় 5-6টা হনুমান হামলা করেছে। আর এই গাছে ওই গাছে টিনের ওপর এদিক সেদিক ঝাঁপাচ্ছিল, আর ঝাঁপাতে গিয়ে এই গাছটাতে ঝাঁপিয়েছে, যার জন্যে পুরো গাছটার এই সব পেঁপে পড়ে গেছে। বাসি কাজকর্মগুলো মোটামুটি সবই করে নিয়েছি। এখন চলে এলাম মাছ কাটতে। এই যে আজকে আমাদের বাড়িতে একটা বড় মাছ কেনা হয়েছে। তো এই মাছগুলো না, যেগুলো পিস করা মাছ থাকে তার থেকে স্বাদ বেশি থাকে, তবে ওই যে নিজেকে কেটে নিতে হয়। আর আমার তো মাছ কাটতে কোনো অসুবিধে হয় না, তাই সকালেই বসে পড়লাম মাছ কাটতে। এখনের মাছগুলো যে কীরকম ঠিক জানা নেই। কী হয় বলো তো, মাছ কাটতে গেলে বারবার হাত থেকে পিছলে যায়, মনে হয় যেন মাছগুলোতে কিছু মেশানো আছে, একটু পিছল পিছল টাইপের। সেই জন্য মাছের আঁশ ছাড়াতে গিয়ে অনেকটাই সমস্যা হয়। অন্যদিন আমি চামচ দিয়ে ছাড়াই, আজ আর চামচও আনা হয়নি, তাই এমনি বটিন দিয়ে আঁশগুলো ছাড়াবার চেষ্টা করছি। তো আমি এখন মাছটা কাটি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আজ মাছটা একটু ভালো করেই কেটেছিলাম, যাতে ওই পিত্তিটা না কেটে যায়। ওই পিত্তিটা যেটা থাকে কালো রঙের, সেটা যদি কেটে যায় না তাহলে পুরো মাছটাই না তেতো তেতো লাগে। আর মাছটা যেহেতু পুকুরের মাছ, বেশ ভালো সতেজ মাছটা ছিল, তাই তাড়াতাড়ি করে খুব ভালোভাবেই কাটলাম, যার জন্য ওই পিত্তিটা আর গললো না আর কাটাও হলো না। তাই ভাবছি মাছটা আজ খুব টেস্টফুল হবে। তো যাই হোক, ইচ্ছেটা ছিল ভালো করে কেটে নেবার, আর ভালো করে কাটতেও পারলাম। তো জানো তো বন্ধুরা, মাছ তো আমি খুব ভালোই কাটি, কিন্তু অনেক সময় কী হয় বলো তো, ওই যে পিত্তিটা থাকে ওটা না ঠিকভাবে হয়তো কাটা না হলে অনেক সময় বটিনে কাটা হয়ে যায় আর পুরো মাছটাতে ছড়িয়ে পড়ে, তখনই সমস্যা হয়। আর মাছটা এখন কেটেই নিয়েছি। এখন দেখলাম যে একটা একটা করে আঁশ রয়েছে। তো মাছটা যখন খাবো তখন না ওই আঁশগুলো দেখলে বা মুখে খেতে গেলে যদি লাগে খুব খারাপ লাগে, তাই একটা একটা করে আঁশগুলো আঙুল দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। আমার একটা বন্ধু জিজ্ঞেস করেছিল অনেক আগের ভিডিওতে যে তুমি কি মাছ কাটতে আগে জানতে, এত সুন্দর করে মাছ কাটো? তো সেই বন্ধুর জন্য বললাম, বা যারা নতুন আছো তাদেরকেও একবার বলে দিই, আমি না মাছ কাটতে পারতাম না, পারতাম না বলতে কোনো দিনই করিনি। তো বিয়ের পর থেকে করতে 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 অভ্যেস হয়ে গেছে। আসলে এগুলো হচ্ছে দায়িত্ব বা কর্তব্য, তার মধ্যেই পড়ে যায়। যখন বিয়ে হয় তারপর মানুষ সবই শিখে যায়, পরিস্থিতি পরিবেশ তাকে শিখিয়ে দেয়। আর সেরকম আমিও এটা করে নিয়েছি। আর জানো তো, আমাদের বাড়িতে এই হনুমানের উপদ্রবের জন্য এত ভয় লাগছে, কদিন ধরে প্রচুর উপদ্রব চালাচ্ছে, আর সেই জন্যই হনুমান মানে এলেই এত ভয় লাগে। আর আজকে না মাছটাও কাটার জন্য একটু দেরি হয়ে গেছে। মাছটা কাটবো বলে দুবার তিনবার বেরিয়েছিলাম বাইরে, আর এত হনুমান ঝাঁপাচ্ছিল কি বলবো।
আমি যখন ঝাড় দিচ্ছিলাম তখন হনুমান এমনভাবে ঝাঁপিয়েছিল না, খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে কী হলো। আর এসে দেখি বাইরে যে আমাদের বারান্দার একটা টিন একেবারেই ঝুঁকিয়ে দিয়েছে, মানে ওখান থেকে জল পড়বেই। এখন আমার মাছগুলোও কাটা হয়ে গেছে, ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। আমি মাছগুলো কেমন কাটলাম, মাছগুলো না মাছটা কেমন কাটলাম, মাছের পিসগুলো দেখতে কীরকম লাগছে, মাছ কাটাটা ঠিকঠাক হয়েছে না হয়নি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার মনে হয় অনেকেই মাছ কাটা খুব ভালো করে জানো, তাই যদি মাছ কাটাতে বা মাছের পিসগুলোতে কোনো সমস্যা থাকে বা হয়তো ভুল করেছি, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারবে, যদি কেউ আরও ভালোভাবে ভালো পদ্ধতিতে মাছ কাটতে পারো। এখন মাছটা তো ধুয়ে নিয়েছি, আর সমস্যা হচ্ছে মাছ ধোয়ার পরে যে আঁশগুলো থাকে এগুলো যদি সঙ্গে সঙ্গে আমি তুলে না দিই বা জল দিয়ে ধুয়ে না দিই তাহলে চিটে যাবে। আঁশগুলোও তুলে দিয়েছি। এখন দেখলাম যে এই যে বটিনটা রয়েছে, বটিনটা শুধু পাওয়ার দিয়ে না ধুয়ে দিলে হবে না, বটিনটাতে সবজি কাটা হয়, কদিন সবজি কাটার পরে না ওই সার্ফ দিয়ে ধোয়া হয় যেটা, সেটা হয়নি, যার জন্য বটিনের সামনের দিকগুলো একটু কালো কালো ময়লা জমে গিয়েছে। তাই বটিনটা একটু সার্ফ দিয়ে ভালো করে ঘষে দিচ্ছি। মাছের গন্ধটাও চলে যাবে, সঙ্গে ময়লাগুলোও ধোয়া হলো, একসঙ্গে দুটো কাজেই করে নিলাম। এই যে আঁশগুলো ছিল এখানে মাছটা কেটেছিলাম, এটা জল দিয়ে না ধুলে এখানে না কাপড় কাচাও যাবে না, বাসন ধোয়াও যাবে না, খুব গন্ধ ছাড়বে। সেই কারণে এই জায়গাটায় একটু জল দিয়ে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এরকম যদি জল দিয়ে ঝাড় দিয়ে দিই আঁশগুলোও চলে যাবে, মাছের গন্ধও ছাড়বে না। এই কাজটা যদি সঙ্গে সঙ্গে করা হয় তো খুবই সহজ, আর পরে করতে গেলে আঁশগুলো চিটে থাকে, অনেক জলও লাগবে আর গন্ধও ছাড়বে। তাই সঙ্গে সঙ্গেই আমি ঝাঁটটা দিয়ে সব আঁশগুলোকে ফেলে দিলাম। জানো তো বন্ধুরা, আজ যে এত পেঁপে নষ্ট করবে হনুমানগুলো, সত্যি খুব খারাপ লাগলো। পুরো গাছের সব পেঁপেকে ফেলে দিল একেবারে। আর হনুমানটা এমনভাবে ঝাঁপালো যে একটানা পুরো গাছের সমস্ত পড়ে গেল পেঁপে, সঙ্গে আবার গাছটাও নষ্ট হয়ে গেল। তো খুবই খারাপ লাগলো। আর এদিকে দেখো আমি এখন মাছটা ভাজতেও বসিয়ে দিয়েছি। এখন আমি রান্নাবান্নার দিকে চলে এসেছি, কারণ শীতকালের বেলা তখনই চলে যাবে সময়, তাই রান্নাবান্নাতে চলে এসেছি, মাছটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে? যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। এখন মশলাটাও দিয়ে দিয়েছি। আজ করব মাছ আলুর পাতলা পাতলা ঝোল। তো মাছের ঝোল খেতে না খুবই ভালো লাগে, তবে বেশি মশলা দিয়ে না, পাতলা পাতলা। আর কে কে রুই মাছের পাতলা ঝোল পছন্দ করো সেটাও কিন্তু জানাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।